নমস্কার। আজকে আমরা স্বামী বিবেকানন্দের বাণী ও রচনার দ্বিতীয় খণ্ড থেকে পাঠ করছি, পৃষ্ঠা সংখ্যা 225। আপনারা অনেকেই ম্যাক্সমূলারের সুবিখ্যাত পুস্তক 3 Lectures on the Vedanta Philosophy, Vedanta দর্শন সম্বন্ধে তিনটি বক্তৃতা পাঠ করিয়াছেন এবং সম্ভবত আপনারা কেহ কেহ অধ্যাপক ডয়সনের জার্মান ভাষায় লিখিত এই একই দার্শনিক মতবাদ বিষয়ক গ্রন্থটিও পাঠ করিয়াছেন। ভারতবর্ষের আধ্যাত্মিক চিন্তাধারা সম্বন্ধে প্রতীচ্যে বর্তমানে যাহা লিখিত হয় বা শিক্ষা দেওয়া হয়, তাহা প্রধানত একটি মাত্র মতবাদ, অদ্বৈতবাদ অথবা ভারতীয় ধর্মের একতত্ত্ববাদ সম্বন্ধেই। এবং কেহ কেহ মনে করেন বেদের সমগ্র তত্ত্ব এই একটি দার্শনিক মতবাদের মধ্যেই নিহিত রহিয়াছে। কিন্তু প্রকৃতপক্ষে ভারতীয় চিন্তাধারার বিভিন্ন দিক আছে। সম্ভবত অন্যান্য সম্প্রদায়ের তুলনায় অদ্বৈত মতাবলম্বীরাই সংখ্যায় সর্বাপেক্ষা কম। প্রাচীনতম যুগ হইতেই ভারতবর্ষে বিভিন্ন সম্প্রদায় দৃষ্ট হয় এবং স্পষ্টভাবে বিধিবদ্ধ বা সর্বজনসম্মত কোনো ধর্মকেন্দ্র অথবা প্রত্যেক সম্প্রদায়ের গ্রহণীয় তত্ত্ব নির্দেশকারী কোনো মণ্ডলী এই দেশে কোনো দিনও না থাকায় জনসাধারণ নিজ নিজ পন্থাবলম্বন, নিজ নিজ দর্শন বিস্তার এবং নিজ নিজ সম্প্রদায় স্থাপনে সম্পূর্ণ স্বাধীনতা লাভ করিয়াছিল। এই কারণে আমরা দেখি প্রাচীনতম যুগ হইতেই ভারতবর্ষ বিভিন্ন ধর্ম সম্প্রদায়ে পরিপূর্ণ। আমি জানি না বর্তমানে ভারতবর্ষে কত শত সম্প্রদায় আছে। প্রত্যেক বৎসরই কয়েকটি নূতন সম্প্রদায়ের উদ্ভব হইতেছে। মনে হয় এই জাতির আধ্যাত্মিক প্রচেষ্টা সত্যই অফুরন্ত। এই সকল বিভিন্ন সম্প্রদায়কে প্রথমত দুইটি প্রধান শ্রেণীতে বিভক্ত করা যায়, একটি আস্তিক বা বৈদিক, অপরটি নাস্তিক বা অবৈদিক।
যাহারা হিন্দুশাস্ত্র বেদকে নিত্য তত্ত্ব প্রকাশক রূপে প্রামাণ্য বলিয়া বিশ্বাস করেন, তাহাদের বলা হয় আস্তিক, এবং যাহারা বেদ বর্জন করিয়া অন্যান্য প্রমাণের অপেক্ষা রাখেন, তাহারাই হইলেন ভারতীয় নাস্তিক। ভারতের দুইটি প্রধান আধুনিক নাস্তিক সম্প্রদায় জৈন এবং বৌদ্ধ। আস্তিকগণের মধ্যে কেহ কেহ বলেন, যুক্তি অপেক্ষা শ্রুতি অধিকতর প্রামাণ্য। আবার কেহ কেহ বলেন, শ্রুতির যুক্তিসম্মত অংশই কেবল গ্রহণীয়, অবশিষ্ট অংশ বর্জনীয়। সাংখ্য, ন্যায় এবং মীমাংসা এই তিনটি আস্তিক মতবাদের মধ্যে প্রথম দুইটি দার্শনিক মতবাদরূপে প্রতিষ্ঠিত থাকিলেও সম্প্রদায় গঠনে সমর্থ হয় নাই। প্রকৃতপক্ষে বর্তমানে ভারতবর্ষে যে একটিমাত্র সম্প্রদায় আছে, তাহা হইল উত্তর মীমাংসার উপর প্রতিষ্ঠিত বৈদান্তিক সম্প্রদায়। তাহাদের দার্শনিক মতবাদের নামই বেদান্ত। হিন্দু দর্শনের সকল মতবাদেরই উদ্ভব হইল বেদান্ত বা উপনিষদ হইতে। কিন্তু অদ্বৈতবাদীগণ বিশেষভাবে এই নামটি নিজেরা গ্রহণ করিয়াছেন, যেহেতু তাহারা তাহাদের সমগ্র ধর্ম ও দর্শনকে কেবলমাত্র বেদান্তের ভিত্তিতেই স্থাপন করিতে চাহিয়াছেন। কালক্রমে কেবল বেদান্তই স্থায়ী হয় এবং ভারতবর্ষের বর্তমান বিভিন্ন সম্প্রদায়গুলি এই বেদান্তেরই কোনো না কোনো শাখার অন্তর্গত। তথাপি এই সকল সম্প্রদায় এক মতাবলম্বী নয়। ॐ নমঃ শ্রী জ্যোতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে।